গোটা সিলেবাসের প্রশ্ন উত্তরের ভিডিও, মডেল নমুনা প্রশ্নপত্র, গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান সবই তো দিয়েছি। তো এবার কিসের পালা? পরীক্ষার আগে তোমাদের একটা পরীক্ষা নেওয়ার পালা। তাই আজকে আমাদের প্রথম মক টেস্ট বাংলার। মোট তিনটি মক টেস্ট তোমাদের তিন দিনে আমি তোমাদের নেব, মোট একশো কুড়িটি প্রশ্নের ওপর। আজকে চল্লিশটি প্রশ্ন, তারপর চল্লিশটি প্রশ্ন, তারপর আবার চল্লিশটি প্রশ্ন, এইভাবে তিন দিন তোমাদের নেওয়া হবে পরীক্ষা। তোমাদের কি করা হবে, যখন পরীক্ষা নেওয়া হবে তোমরা কমেন্টে নিচের নামটা এবং কোন প্রশ্নের কত নম্বর উত্তরটা সঠিক সেটা করে কমেন্টে জানাবে। তোমার কমেন্টের তলায় কতগুলো ঠিক কতগুলো ভুল এবং তুমি কত পেলে সেটা কমেন্ট করে একদিনের মধ্যেই জানিয়ে দেওয়া হবে। এভাবে তোমাদের মক টেস্টগুলো আমরা নেব ঠিক করেছি এবং তার সূত্রপাত আজকে এই ভিডিও থেকে। তোমরা কতটা প্রস্তুত অবশ্যই নিজেরা যাচাই করে নিতে হবে। এই তিনটি সেট অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, অনেকখানি এখান থেকে কমন পাবে। পাশাপাশি যদি মনে করো যে আমাদের গোটা সিলেবাসের প্রশ্নপত্রের ভিডিও বা নমুনা প্রশ্নপত্র বা গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধানের ভিডিওটা এখনও দেখোনি, চিন্তা নেই, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি বাংলার প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখান থেকে দেখে নিতে পারো। আগামী দিনে প্রত্যেকটা বিষয়ের এইরকম মক টেস্টের ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো ছাত্রছাত্রীরা, বাংলার প্রথম যে মক টেস্ট এর উত্তরগুলো তোমরা কমেন্টে দেবে। কমেন্টে একটি কমেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবে যেখানে তোমার নিজের নাম থাকবে এবং এক থেকে চল্লিশ অবধি কত দাগের, একের এ হলে এ, বি হলে বি, এইরকম পরপর উত্তর লিখে দেবে। তোমার কমেন্টের তলায় আমি জানিয়ে দেবো তোমার কোন উত্তরটা ভুল হয়েছে শুধুমাত্র সেটা, এবং তুমি কত নম্বর পেলে। এভাবেই আমাদের মক টেস্টের সিরিজগুলো চলবে। দেখো প্রথম প্রশ্ন, মোক্তার মহাশয় তাঁহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া কি করছিলেন? অপশান নাম্বার এ তামাক খাইতেছিলেন, অপশান নাম্বার বি দুধ খাইতেছিলেন, অপশান নাম্বার সি হুঁকা খাইতেছিলেন, নাকি অপশান নাম্বার ডি দোক্তা খাইতেছিলেন? সঠিক উত্তর তোমরা জানাবে। দুয়ের উত্তর, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া অপশান নাম্বার এ দাবা খেলা দেখিতেছিলেন, অপশান নাম্বার বি পাশা খেলা দেখিতেছিলেন, অপশান নাম্বার সি শতরঞ্জ খেলা দেখিতেছিলেন, নাকি অপশান নাম্বার ডি তাস খেলা দেখিতেছিলেন? তারপর তিন নম্বরের প্রশ্ন, যখন মানুষ বেঁচে থাকে তখন অপশান নাম্বার এ সত্য কথা কয়, অপশান নাম্বার বি ভিন্ন কথা কয়, অপশান নাম্বার সি জ্যান্ত কথা কয়, নাকি অপশান নাম্বার ডি শুদ্ধ কথা কয়? চারেরটা, আমি উকিল নহি, আমি একজন অপশান নাম্বার এ পেশকার, অপশান নাম্বার বি গোলাম, অপশান নাম্বার সি মোক্তার, অপশান নাম্বার ডি অধস্তন কর্মচারী। পাঁচেরটা, আদরিনী নাম্নী হস্তিনী ভাড়া দেওয়া যাইবে, ভাড়া প্রতিরোজ অপশান নাম্বার এ তিন টাকা মাত্র, অপশান নাম্বার বি দু টাকা মাত্র, অপশান নাম্বার সি চার টাকা মাত্র, নাকি অপশান নাম্বার ডি এক টাকা মাত্র।
ছয়ের প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত অপশান নাম্বার এ কোমল ও স্নেহপ্রবণ, অপশান নাম্বার বি কোমল, অপশান নাম্বার সি কঠিন, অপশান নাম্বার ডি স্নেহপ্রবণ। সাত নম্বরের প্রশ্ন, ভাষাকে করতে হবে, এটা হরে হয়ে গেছে, হবে যেমন অপশান নাম্বার এ লোহার মতো, অপশান নাম্বার বি সাফ ইস্পাত, অপশান নাম্বার সি ধারালো অস্ত্র, নাকি অপশান নাম্বার ডি তরবারির মতো। আটের প্রশ্ন, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, অপশান নাম্বার এ ব্যঞ্জনা, অপশান নাম্বার বি লক্ষণ, অপশান নাম্বার সি অভিধা, অপশান নাম্বার ডি কীর্তি। নয়ের প্রশ্ন, যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় তা আসলে অপশান নাম্বার এ আচার সর্বস্বতা, অপশান নাম্বার বি অপব্যয়, অপশান নাম্বার সি উন্মাদনা, নাকি অপশান নাম্বার ডি প্রাতিষ্ঠানিকতা। দশের প্রশ্ন, রাজপুত্রের কাছে নেই অপশান নাম্বার এ কবচ কুণ্ডল, অপশান নাম্বার বি ধনুক, অপশান নাম্বার সি তৃণীর শিরোত্রাণ, নাকি অপশান নাম্বার ডি কবচ কুণ্ডল, ধনুক, তৃণীর শিরোত্রাণ। এগারোর প্রশ্ন, সপ্তডিঙা কোথায় সাজে? অপশান নাম্বার এ সিন্ধু জলে, অপশান নাম্বার বি সাগর জলে, অপশান নাম্বার সি নর্দমা জলে, নাকি অপশান নাম্বার ডি গঙ্গা জলে। বারো নম্বরের প্রশ্ন, পোটরাজ রোদে যায়নি অপশান নাম্বার এ তিন দিন, অপশান নাম্বার বি চার দিন, অপশান নাম্বার সি পাঁচ দিন, অপশান নাম্বার ডি ছয় দিন। তেরোর প্রশ্ন, দামার বউয়ের চোখ অপশান নাম্বার এ উচ্চতায় ভরা, অপশান নাম্বার বি জলে ভরা, অপশান নাম্বার সি খুশিতে ভরা, নাকি অপশান নাম্বার ডি হাসিতে ভরা। চোদ্দোর প্রশ্ন, আমাদের দুজনের হাতগুলিই লাগবে অপশান নাম্বার এ আগুন বানাবার জন্য, অপশান নাম্বার বি আগুন নেভাবার জন্য, অপশান নাম্বার সি শান্তি প্রতিষ্ঠার জন্য, নাকি অপশান নাম্বার ডি শাস্তি দেওয়ার জন্য। পনেরো নম্বরের প্রশ্ন, আইনস্টাইনের ধর্ম অপশান নাম্বার এ সঙ্গীত, অপশান নাম্বার বি দিগন্ত পেরোনো, অপশান নাম্বার সি বিজ্ঞানের সমৃদ্ধি, নাকি অপশান নাম্বার ডি বিশ্বের অগ্রগতি। ষোলো নম্বরের প্রশ্ন, ভ্যানগগ ছিলেন প্রখ্যাত অপশান নাম্বার এ চিত্রকর, অপশান নাম্বার বি সঙ্গীত শিল্পী, অপশান নাম্বার সি ভাস্কর, অপশান নাম্বার ডি বিজ্ঞানী। সতেরোর প্রশ্ন, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অপশান নাম্বার এ খঞ্জর, অপশান নাম্বার বি অসি, অপশান নাম্বার সি কৃপান, অপশান নাম্বার ডি অস্থি। আঠেরোর প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে অপশান নাম্বার এ ভাষার অতীত নিয়ে, অপশান নাম্বার বি ভাষার ভবিষ্যৎ নিয়ে, অপশান নাম্বার সি ভাষার বর্তমান নিয়ে, নাকি অপশান নাম্বার ডি সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে। উনিশের প্রশ্ন, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো অপশান নাম্বার এ তিনটি, অপশান নাম্বার বি চারটি, অপশান নাম্বার সি পাঁচটি, অপশান নাম্বার ডি ছটি। কুড়ি দাগের প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম অপশান নাম্বার এ অবিভাজ্য ধ্বনি, অপশান নাম্বার বি যুক্তধ্বনি, অপশান নাম্বার সি গুচ্ছধ্বনি, নাকি অপশান নাম্বার ডি বিভাজ্য ধ্বনি। একুশের প্রশ্ন, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয় অপশান নাম্বার এ শব্দার্থতা, অপশান নাম্বার বি বিপরীতার্থকতা, অপশান নাম্বার সি সমার্থকতা, নাকি অপশান নাম্বার ডি ব্যাপকার্থকতা। বাইশের প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ অপশান নাম্বার এ কাষ্ঠনির্মিত, অপশান নাম্বার বি অত্যন্ত, অপশান নাম্বার সি নির্মম, নাকি অপশান নাম্বার ডি সুন্দর। তেইশের প্রশ্ন, র ধ্বনিটি হলো অপশান নাম্বার এ কম্পিত ধ্বনি, অপশান নাম্বার বি পার্শ্বিক ধ্বনি, অপশান নাম্বার সি তাড়িত ধ্বনি, নাকি অপশান নাম্বার ডি উষ্ণ ধ্বনি। চব্বিশের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো অপশান নাম্বার এ বিশ্বকোষ, অপশান নাম্বার বি রত্নাগার, অপশান নাম্বার সি জ্ঞান ভাণ্ডার, অপশান নাম্বার ডি অভিধান।
পঁচিশের প্রশ্ন, শব্দার্থের প্রথম ভাগটির নাম। অপশান নাম্বার এ সাধারণ অর্থ, অপশান নাম্বার বি নিদর্শন, অপশান নাম্বার সি খণ্ডিত অর্থ, অপশান নাম্বার ডি ব্যঞ্জনা অর্থ। ছাব্বিশের প্রশ্ন, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয়। অপশান নাম্বার এ রূপতত্ত্বে, অপশান নাম্বার বি ধ্বনিতত্ত্বে, অপশান নাম্বার সি ধ্বনিবিজ্ঞানে, অপশান নাম্বার ডি শব্দার্থ পরিবর্তনে। সাতাশের প্রশ্ন, জারি গানে জারি শব্দের অর্থ। অপশান নাম্বার এ প্রেম, অপশান নাম্বার বি বিরহ, অপশান নাম্বার সি ক্রন্দন, অপশান নাম্বার ডি মিলন। আঠাশের প্রশ্ন, বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থটির লেখক। Option number A Satyendranath Basu, option number B Jagadish Chandra Bose, option number C Rabindranath Thakur, option number D Satyendranath Dutta. উনত্রিশের প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্ম দেন। Option number A Mohanchand Basu, option number B Nidhubabu, option number C Ishwar Gupta, option number D Rasikchandra Roy. তিরিশের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়। অপশান নাম্বার এ উনিশশো সাতচল্লিশ সালে, অপশান নাম্বার বি উনিশশো আঠেরো সালে, অপশান নাম্বার সি উনিশশো উনিশ সালে, অপশান নাম্বার ডি উনিশশো কুড়ি সালে। তারপরে শূন্যস্থান পূরণ রয়েছে এখানে একত্রিশে। গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ড্যাশ হচ্ছে তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারছে না। তো ড্যাশের জায়গায় কি বসবে? অপশান নাম্বার এ তর্ক, অপশান নাম্বার বি সাহিত্য চর্চা, অপশান নাম্বার সি চিৎকার, অপশান নাম্বার ডি ঝগড়া। বত্রিশের প্রশ্ন, নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে ড্যাশ ভরিয়া গিয়াছে। অপশান নাম্বার এ জেলা কোর্ট, অপশান নাম্বার বি আদালত, option number C high court, option number D এলাকা। তেত্রিশের প্রশ্ন, আগুনের ধর্ম ড্যাশ ভস্মের চরিত। অপশান নাম্বার এ চিরকাল, অপশান নাম্বার বি ছিল, অপশান নাম্বার সি আজও, অপশান নাম্বার ডি হলো। তারপর চৌত্রিশে সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। তো কোনগুলো সত্য কোনগুলো মিথ্যা তোমাদের নির্ণয় করতে হবে। প্রথমে বলা হয়েছে দুর্পথ মঙ্গল শুক্রবারে দেবী মারিয়াইয়ের মারিয়াইয়ের উপোস করে। দু নম্বরে দেবীকে গঙ্গা জলে স্নান করানো হয়। তিন নম্বরে প্রতি কৌশিকী অমাবস্যায় দেবীর সামনে স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয় দুর্পথ। চার নম্বরে মারিয়াইয়ের কপালে হলুদ কুমকুম দেওয়া হয়। এগুলোর মধ্যে সত্য মিথ্যা নির্বাচন করে সঠিক উত্তরটা এই অপশান থেকে তোমাদের করতে হবে। পঁয়ত্রিশের দাগের সত্য মিথ্যা প্রথমে বলছে মৃত্যু যত নিকট হয় কমা ব্যক্তির নতুন চিন্তা শক্তির তত ক্ষয় হয়। দু নম্বরে বলছে গয়না নাক ফুঁড়ে ঘাস ফুঁড়ে তারকা রাক্ষসী সাজিয়ে দিল। তিন নম্বরে বলছে ধ্রুপদী সঙ্গীতের এমন মার প্যাচের কথা প্রাবন্ধিক লিখেছেন যা স্বয়ং ভরত ঋষিও বুঝতে পারেন না। চার নম্বরে সে ভাষা সে শিল্প এবং সঙ্গীত ভাবহীন ও প্রাণহীন তা কোনো কাজের নয়। এখান থেকেও সত্য মিথ্যা করে সঠিক উত্তরটা তোমাদের করতে হবে। ছত্রিশে ক্রম অনুযায়ী অর্থাৎ কোনটা আগে কোনটা পরে তোমাদের সাজাতে হবে। তো একে বলছে ইহার পর আরও তিনি কাছারি যান নাই। দু নম্বরে বলছে আদর যাও মা বামুনহাটের মেলা দেখে এসো। তিন নম্বরে বলছে অবশেষে এক স্থানে বিবাহের স্থির হইল। আর চার নম্বরে যদি হাতি যেতে পারি তবেই যাব। এই চারটের মধ্যে সঠিক ক্রম অনুযায়ী সাজিয়ে কোন উত্তরটা সঠিক সেটা তোমাদের কমেন্টে জানাতে হবে। সাঁইত্রিশের স্তম্ভ মেলাবে কি বলছে দেখো, ক স্তম্ভে চারটি অপশান রয়েছে, তুলনামূলক ভাষাবিজ্ঞান, সর্বজনীন ব্যাকরণ, তিন নম্বরে ডিকশনারিয়াস আর চার নম্বরে প্যারোল।
ক্ষয়ে রয়েছে Noam Chomsky, Sir William Jones, Saussure আর জন গার্ল্যান্ড। এটা প্যারোল হবে, হ্যাঁ পারো হয়ে গেছে, এটা প্যারোল হবে, মাথায় রাখতে হবে। সঠিক উত্তর এখান থেকে তোমাদের জানাতে হবে। আটত্রিশের স্তম্ভ মেলাওটা দেখো, ক স্তম্ভে মোর প্রিয়া হবে এসো রানী, তারপরে দু নম্বরে অঞ্জলি লহ মোর সঙ্গীতে, তিন নম্বরে রমজানের ওই রোজার শেষে, আর চার নম্বরে বলরে জবা বল। খ স্তম্ভে রয়েছে ভক্তিগীতি, ইসলামী, রাগাশ্রয়ী, প্রেম ও প্রকৃতি। এর মধ্যে সঠিক কোনটার সঙ্গে কোনটা মিল খাচ্ছে এটা জানিয়ে তোমাকে কমেন্টে জানাতে হবে। তারপরে উনচল্লিশের দাগে বিবৃতি ও কারণের মধ্যে সম্পর্ক নিরূপণ করতে বলেছে, যেখানে বিবৃতিতে বলা হয়েছে আমাদের একে অপরকে লাগবে, কারণে বলা হচ্ছে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। সঠিক বিকল্পতে চারটে অপশান এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ। বি নম্বরে এ ঠিক আর ভুল, সি নম্বরে এ ভুল আর ঠিক, আর ডি নম্বরে এ এবং আর উভয়ই ভুল। চল্লিশে একটা কেস বেসড প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। না হুজুর, আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতার প্রকাশ পায়, অপশান নাম্বার এ অতীত গৌরব, অপশান নাম্বার বি আত্ম অহংকার, অপশান নাম্বার সি আভিজাত্যের গৌরব, অপশান নাম্বার ডি দাম্ভিকতা। এই ছিল চল্লিশটি প্রশ্ন যার উত্তর তোমাদের এই কমেন্টের মাধ্যমে দিতে হবে। তাহলেই কোন উত্তর, যদি সব উত্তর সঠিক হয় তাহলে সেটাও জানাবো, যদি কোনো উত্তর ভুল হয় সেটাও তোমাদের প্রত্যেকের কমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দেবো। এটা ছিল আমাদের বাংলার প্রথম মক টেস্ট। যদি আমাদের বাংলার গোটা সিলেবাসের প্রশ্নপত্রের ভিডিওটা বা তোমরা যদি বাংলার নমুনা প্রশ্নপত্রের ভিডিওটা বা যদি গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান যেটা এনেছি সেটা না দেখে থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি বাংলার সেমিস্টার থ্রি এর প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখানে সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। পরীক্ষার আগে চটপট একবার দেখে নিও। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।